দু হাজার একুশ সালের মাঝামাঝি যুক্তরাষ্ট্র থেকে আমদানি নিষিদ্ধ ব্রাহমা জাতের আঠারোটি গরু এনেছিল আলোচিত সাদিক অ্যাগ্রো। তখন বিমানবন্দরে সেই গরুগুলো জব্দ করে কাস্টমস বিভাগ। পরে সেগুলো প্রাণী সম্পদ অধিদপ্তরে হস্তান্তর করা হয়। সম্প্রতি প্রাণী সম্পদ অধিদপ্তর সেসব গরু সাদিক অ্যাগ্রোকে ফিরিয়ে দেয়। এর মধ্যে তিনটি গরু মারা যায়। বাকি পনেরোটি গরুর মধ্যে নয়টি গত কোরবানির ঈদে প্রায় নয় কোটি টাকায় বিক্রি করা হয়। খোঁজ নিয়ে জানা যায়, ব্রাহমা জাতের গরুগুলো নিজের কবজায় নিতে অভিনব কৌশল হাতে নেয় সাদিক অ্যাগ্রোর মালিক পক্ষ। গত রমজানে সুলভ মূল্যে মাংস বিক্রির কথা বলে প্রাণী সম্পদ অধিদপ্তরের কাছ থেকে গরুগুলো নিয়ে নেয় সাদিক অ্যাগ্রো। যদিও এতে অনুসরণ করা হয়নি যথাযথ নিলাম প্রক্রিয়া। এরপর রমজান মাসে নিষিদ্ধ ব্রাহমা গরুর পরিবর্তে প্রতারণার মাধ্যমে অন্য গরুর মাংস বিক্রি করে সাদিক অ্যাগ্রো। আর জবাইয়ের জন্য নেওয়া ব্রাহমা গরুগুলো মাংস হিসেবে বিক্রি না করে কোরবানির ঈদে নয়টি গরু নয় কোটি টাকায় বিক্রি করেন খামারের মালিক। দুদকের অভিযানে কোরবানির ঈদের পর অবশিষ্ট ছয়টি গরু উদ্ধার করা হয় সাদিক অ্যাগ্রোর খামার থেকে। প্রতারণার অভিযোগে খামারের দুই মালিক ইমরান হোসেন ও তৌহিদুল আলম সহ সাতজনের বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন।